শয়তান ওই রকম হয় না যেমনটা মানুষেরা ভেবে থাকে। প্রতিটি মানুষই শয়তানের ব্যাপারে আলাদা আলাদা গল্প বলে, যার কোনোটাই সত্যি নয়। শয়তান একদম বিশ্রী আর কুৎসিত হয়। সে দেখতে এতটাই বাজে হয় যে যদি চলতে চলতে কখনো রাস্তায় তাকে একবার দেখো, তাহলে পিছনে ফিরে তাকে আর দ্বিতীয়বার দেখতে চাইবে না। আমি ওই শয়তানকে প্রথমবার তখন দেখেছিলাম যখন আমি একটি নতুন জায়গায় ছিলাম। আমি ওখানকার কাউকেই চিনতাম না। আসলে আমি একজন মেয়েকে খুব ভালোবাসতাম, তাই তাকে ফলো করতে করতে তার পিছনে পিছনে একটি নতুন জায়গায় চলে গিয়েছিলাম। ওই দিন ওই শয়তানটি আমাকে বলেছিল,
আমি তোমাকে সাহায্য করতে পারবো। ওই মেয়েটি তোমাকে অনেক ভালোবাসবে। আজ থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত সে তোমাকে ভালোবাসবে। এখনই এই মুহূর্তে আমি এটি করতে পারবো। বলো কি বলছো, করব?
তোমার সাহায্যের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি তাকে ভালোবাসি, তাকে পেতে চাই, কিন্তু এইভাবে নয়। আমার বিশ্বাস আছে আমি ওর মন জয় করতে পারবো। আর ঠিক এমনটাই হয়, আমি ওর মন জয় করে ফেলি। আমরা দুইজন দুইজনকে অনেক ভালোবাসি, কিন্তু ওর বাবা বিষয়টি মেনে নেয়নি, কারণ উনি তার মেয়েকে কোনো ধনী পরিবারের ছেলের সাথে বিয়ে দিতে চায়। আমিও মোটামুটি অনেক ভালো একটা পরিবার থেকে বিলং করি। আমাদের একটা ভালো আচ্ছা খাসা বিজনেস রয়েছে, কিন্তু এখানে আমাকে কেউ চেনে না। আর আমার খরচ বের করার জন্য এখানেই একটা ছোটখাটো কাজ করতে হয়। আর তাছাড়া আমার কাছে যে টাকা ছিল তার সবটাই খরচ হয়ে গিয়েছে। সেই জন্য এই শহরের মানুষের কাছে আমি একজন গরিব মানুষ, যার জন্যই হয়তো ওর বাবা আমাকে পছন্দ করে না। একদিন রাতে মেয়েটির বাবা আমার কাছে আসে। তিনি আমার সাথে কোনো কথা না বলেই কি যেন একটা দিয়ে আমাকে বারবার আঘাত করতে থাকে। আমি অনেকটাই আহত হয়ে পড়ি। এরপর উনি আমাকে বলেন যে যদি আর কখনো আমার মেয়ের আশেপাশে দেখি তাহলে এর পরের বার জীবন্ত মাটিতে পুঁতে দিব। ওই দিন শয়তানটা আবারও আমার সামনে আসে, আর তখন আমি তাকে বলি যে সেই দিন তুমি আমাকে বলেছিলে যে ও আমাকে তার শেষ নিঃশ্বাস অবধি ভালোবাসবে, এটা কি সম্ভব? আর তুমি কি এটা করতে পারবে? আমাকে ক্ষমা করো, মেয়েটি তোমাকে এমনিতেই অনেক ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি তোমার জন্য অন্য কিছু করতে পারি। বিশ্বাস করি যে এটা কোনো চুক্তি নয়। এই কাজের বদলে আমি তোমাকে আমার আত্মা দিতে পারবো না, আমার রুহু দিতে পারবো না, কারণ আমি এখন মরতে চাই না।
না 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 না, আমি তোমার কাছ থেকে কিছুই চাই না। ব্যাস, আমি তো শুধু তোমাকে খুশিতে দেখতে চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই, আমি এটার জন্য প্রস্তুত আছি। একটু পরেই আমি অনুভব করতে পারি যে আমার শক্তি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আমি যত ব্যথা পেয়েছিলাম তা নিমেষেই গায়েব হয়ে যায়, আর আমার শরীরে যত আঘাতের চিহ্নগুলো রয়েছে তা সব ধীরে ধীরে মুছে গিয়ে আবারও স্বাভাবিক হয়ে যায়। আমি ভিতরে ভিতরে নিজেকে অনেক শক্তিশালী অনুভব করছিলাম। এখন তুমি একজন শক্তিশালী মানুষ, আর তাই এখন তুমি তাকে মারতে পারবে। যাও, গিয়ে তাকে মেরে ফেলো আর তোমার বদলা পূরণ করো। এরপর আমি আবার মেয়েটির বাবার কাছে যাই। উনি আমাকে দেখেন আর বলেন, খুব ভালো হয়েছে যে তুই আমার সামনে এসেছিস। এমনিতেও আমি তোকে জানে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু নিজেকে সামলিয়ে তোকে একটা সুযোগ দিয়েছিলাম যাতে তুই এখান থেকে পালিয়ে যেতে পারিস। কিন্তু যেহেতু তুই যাসনি, তাই এবার আমি তোকে মেরে আমার ইচ্ছাটা পূরণ করব। তখন আমি তাকে বলি, আমি এখন আর সেই কমজোরি ছেলে নই যাকে আপনি একটু আগেই মেরেছেন। সাহস থাকলে এবার মেরে দেখান। এরপর যখনই উনি আমাকে মারতে আসবেন, ঠিক তখনই আমি তাকে গুলি করি। আর ঠিক তখনই কেউ একজন আমাকে পিছন দিক থেকে গুলি করে। আমি পিছনে ফিরে দেখি যে সেটা আর কেউ না, সে আমার ভালোবাসা, আমার প্রিয়তমা। সে আমাকে গুলি করেছে। ও আমাকে ভুল করে গুলি মেরেছে। ও ভেবেছে বাসায় কোনো চোর এসেছে, তাই সে না বুঝেই গুলি চালিয়েছে। ওর বাবা ওখানেই মারা যায়, আর আমিও একটু পরেই মারা যাব। এই সময় ওই শয়তান আমার সামনে আসে। ওর মুখে একটা হাসির ঝলক দেখা যায়। ও আমাকে ধোকা দিয়েছে। আমি ওর সাথে চুক্তি করিনি, ওকে আমার রুহু দিতে চাইনি, তাই ও আমার সাথে এই চাল চেলেছে। শয়তান মিথ্যাবাদী হয়, ধোঁকাবাজ হয়। ও মানুষকে ব্যবহার করে শুধুমাত্র তার নিজের স্বার্থ হাসিলের জন্য। আর তাছাড়া আমি একটা শয়তানের কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করেছি। আমার সাথে তো খারাপ কিছু হবারই কথা, কারণ খারাপ কাজের ফল সবসময় খারাপই হয়। হেই বন্ধুরা, আমরা অনেক সময় খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, আর ঠিক তখন শয়তান আমাদের কুমন্ত্রণা দেয়, আমাদের খারাপ কাজের দিকে ধাবিত করে, আমাদের হাসি খুশি জীবনটা সে নষ্ট করে দেয়। তাই খারাপ সময়ে তোমরা অবশ্যই সাবধানে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, বন্ধুকে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।